আজকে অনেক সকাল সকালই আমার ঘুম ভেঙে গেছে। সকাল বলবো কি, ভোর বলা যায়। তো উঠেই আমি সব বাসি কাজ সেরে ফেলেছি, আর শুয়ে থাকিনি। কর্তামশাই শুয়েছিল, কিন্তু আমার আজকে রান্নার কোনো চাপ নেই, তবু আমি উঠে পড়েছি। সব কাজ কমপ্লিট করে একদম মুখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে সোজা চলে আসলাম রান্নাঘরে, গায়ে চাদর দিয়ে। ঠান্ডা লাগছিল ভীষণ। তারপরে এক পাশে চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর দুধটা না একটু আগেই বসিয়েছিলাম, কিন্তু দেখলাম দুধ শুকিয়ে একদম অল্প হয়ে গেছে, তাই একটু জল মিশিয়ে দিলাম। তো ওদিকে তো চা হয়ে গেছে। আর যে চায়ের প্যাকেটটা দেখতে পাচ্ছ তোমরা সবুজ রঙের, এই চাটা না এলাচ দেওয়া আছে, একদম এলাচের শুধু ফ্লেভার না, ওর মধ্যে এলাচই দেওয়া রয়েছে। তো আমি কর্তামশাইকে তাই বলছিলাম যে আমাদের যে চা নিয়ে আসো, তা ওটা নিয়ে আসবে আর এটাও নিয়ে আসবে, তাহলে কি দুটো আমি মিশিয়ে রেখে দেবো একসাথে, আর তারপরে আমি চা বানিয়ে খাবো। এটার একটা ফ্লেভারটাই একটা আলাদা, কেন এলাচের ফ্লেভার, খুব ভালো লাগে এই চাটা খেতে। সেটাই বলছিলাম কর্তামশাইকে। আর কর্তামশাই খালি বলছে আমাকে তাড়া দিচ্ছে যে কেন এত ধীরে ধীরে কাজ করছো, হ্যাঁ আজকে কোনো চাপ নেই তো, কী জানি কী হয়েছে, শরীরে যেন একটা আলসেমি এসে গেছে, ধীরে সুস্থে চা বানাচ্ছি আমি। তো চা তো হয়ে গেছে, এখন কাপে চাটা ঢেলে নেবো, কর্তামশাইকে দেবো। আর কর্তামশাই খালি গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে, ওর চায়ের নেশা হয়েছে যে চা খাবে তাড়াতাড়ি, তারপরে যাবে বাজার।
আমি চা ঢেলে নিলাম দু কাপে, আর কোনো প্লেটে করে বেড়ে নিলাম না, সাজিয়ে নিয়ে যাই অন্যান্য দিন, হাতে করে নিয়েই চলে গেলাম কর্তামশাইকে চা দিতে। এত তাড়া দিচ্ছে আমাকে, আর আমার দাঁড়ানোর সময় নেই। আর বিস্কুটের কৌটো তো টেবিলের মধ্যেই সব সময় থাকে।
দেখি আজকে কর্তামশাই কী মাছ নিয়ে এসেছে। ডিউটি চলে গেছে, মাছ এনে দিয়ে গেছে। এটা তো আমাদের মিনুদের জন্য, আমরাও খেতে পারবো। একটু ভাজা বলেছে, ভালো মাছ, টাটকা মাছ, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা রান্না করো। আর মিনুদের জন্য কয়েকটা রাখবো। দেখো মাছগুলো কি সুন্দর, দেখেছো? দারুণ এই মাছগুলো। এই মাছগুলো ভাজা খেতে বা সর্ষে বাটা দিয়ে করলে না খুব টেস্টি হবে। আর আমাদের জন্য নিয়ে এসেছে, আমার একটু কি জানি আমার একটু পাঙাশ মাছ খেতে ইচ্ছা করছিল, তো পাঙাশ মাছ পাইনিও। বাজারে গিয়ে আমাকে ফোন করে বলল শঙ্কর মাছ খাবে। শঙ্কর মাছ তো আমরা খাই না, রান্নাই হয় না একদম, মানে বছর তিন চারেক পরে আজকে পেয়েছে। ধুর বাবা, এটা খুলতে পারছি না কেন, গেট কেমনভাবে দিয়েছে। তো শঙ্কর মাছও এনেছে, এখন একসাথে তো ঢেলে দিই। ভীষণ চর্বি বলে, তেল চর্বি বলে আমাকে খাওয়ায় না আর কি, আনে না আর কি বাড়িতে। জানো তো এগুলো আমার খাওয়া একদমই বারণ।
আর অনেক মশলা দিয়ে যেহেতু করতে হয় সেই জন্য আনতে চায় না। দেখেছো কেমন তেল চর্বি, পাঙাশ মাছেও তেল প্রচুর, আনতে চায় না ওইসব মাছ একদম ঘরে, যেহেতু আমার কোলেস্ট্রল আছে প্রচুর সেই কারণে। তা বললো নেবো, খাবে আজকে, আমি বললাম নিয়ে আসো, এটাই করি। ও দুপুরে খাবে না, আসবে আবার একজনের ওই শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে যাবে, তো খাবে না কর্তামশাই। এসে স্নান করে ওই বন্ধুর বাবা কাজ আছে তো, তো সেইখানে চলে যাবে। সেই কারণে ও বলছে তুমি রান্না করো, আমি বিকেলে দেখি। আবার শঙ্কর মাছ খাবে কিনা জানি না, ভালোও তো বাসে না, আমাদের ঘরে কেউই খায় না। ওই বললাম না 3-4 বছর 4 বছর পর মনে হয় এই যে আজকে নিয়ে এলো। আনতে বলেছিলাম পাঙাশ মাছ, একটু ইচ্ছে করছিল খেতে, আনে না তো, ভীষণ তেল বলে আনতেই চায় না বাড়িতে, বলে ওগুলো খাওয়া তোমার বারণ না, তুমি ওগুলোই খেতে চাও। ঠিক আছে বন্ধুরা, এবার এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
সকাল সকাল কর্তামশাই চা খেয়েই বাজারে চলে গেছে। তারপরে তো এই যে মাছ এনে দিয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম কি মাছ এনে দিয়ে গেছে। তারপর আমি এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে বন্ধ রেখেছিলাম, এই যে এখন আবার জ্বালালাম। আধ ঘন্টা 45 মিনিট আমি বন্ধ রাখি তো, আধ ঘন্টার উপরে হয়ে গেছে বন্ধ রেখেছি, যে এখন আবার জ্বালিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। আর শুনতে পাচ্ছ তো তোমরা? কথা বলতে দেয় না, কান ঝালাপালা। 10টা বেজে গেছে, 10:30 বাজে এখন। এই 10:30 বাজলেই, 10:30 তো বাজেও নি পুরো, আমি দেখিনি ঘড়ি, তো শুরু করে দেয় এইরকম চিৎকার চেঁচামেচি। যতক্ষণ না খেতে দেবো আমাকে কাজ করতে দেবে না, কোনো রান্না বান্না ঘরের অন্যান্য কাজ আমি কিচ্ছু করতে পারি না এদের জ্বালায়। দেখো নিভেই গেল ভাতের ফ্যান পরে, কথা বলছি না, একবারে দুবেলার ভাতই বসিয়ে দিয়েছি, আবার ওবেলা করবো, এই ঝামেলা রাখি না আর। এখন তো ঠান্ডা ঠান্ডা আছে, গরম পড়লে আর দুবেলাই ভাত করতে হবে, তখন না এত সকালে রান্না করে আর রাতের বেলা সেই ভাত খাওয়া যায় না। এখন যেমন কি এখনও কিছুটা ঠান্ডা ওয়েদার রয়েছে না, আজকে সকালে তো বেশ ঠান্ডা লাগছিল, যখন সকালে চা করছিলাম দেখেছিলে হয়তো গায়ে চাদর দেওয়া, মানে বেশ শীত করছে। এই গরম পড়ে গেছে, আমি বলেছিলাম বোধহয় আর শীত পড়বে না, তো ভালোই দেখছি ঠান্ডা পড়ে গেছে, আবার সেই লেপ টেনে গায়ে দিতে হচ্ছে। হ্যাঁ, ভাবলাম যে সব উঠিয়ে রাখবো, তো আর উঠাতে তো পারলাম না, আবার সেই ঠান্ডা পড়েছে। এখন কয়দিন থাকবে হয়তো এরকম ঠান্ডা একটু, তারপরে আস্তে আস্তে চলে যাবে, ফেব্রুয়ারি মাসটা পুরো থাকবে।
শুভ সকাল। Aparna Creation এ সুন্দর একটা মিষ্টি সকালে শুভেচ্ছা জানাই তোমাদের, আর জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি ভালো আছো সবাই, আমিও ভালো আছি। আর রান্না বান্না করি তখন তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। তোমাদেরকে তো সঙ্গে নিয়েই আমি রান্না বান্না করি, তোমাদের সাথে গল্প না করলে আমি কোনো কাজ করতে পারি না, বিশেষ করে রান্নার কাজটা। এক জায়গায় দাঁড়িয়ে রান্না করতে হয় যেহেতু, একা একা ভালো লাগে না, মনে হয় সঙ্গে একজন গল্পের সঙ্গী থাকলে ভালো হতো। সেই তোমাদের সাথেই কথা বলতে বলতে আমি রান্নাটা কমপ্লিট করি আর কি, প্রতিদিনের যেটা আমার কাজ। যাই হোক, এখন আপাতত কিছুক্ষণের জন্য একটু বিরতি নেই, কারণ কাজ আছে একটু ঘরের ভেতরে, ভাতটা আরেকটু হবে, তারপরে নামাবো, নামিয়ে এদেরকে খেতে দেবো, তারপরে রান্না বান্নায় আসবো। তখন কিন্তু তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো, ঠিক আছে? তাহলে এখন রাখি।
মিনুদেরকে খেতে দিয়ে আসলাম। তারপরে রান্নাঘরে কিছু ডাস্টার ছিল, সেগুলোকে গরম জল করে তার মধ্যে সার্ফ দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। তাহলে কি একটু তেল কাস্টে ভাব থাকে তো ওগুলোর মধ্যে একটু ছেড়ে যায়। তারপরে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু না আমি সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ কর্তামশাই বলে গেছে যে তেল দিয়ে মাখিয়ে নেবে, লাস্টে একটু তেল দিয়ে মাখিয়ে নেবে, না হলে না কড়াইয়ে যখন তুমি দেবে গরম তেলে তখন না ভীষণ ফাটবে, তেল দিলে নাকি ফাটে না। তারপর মাছগুলোকে ভাজা করে নিলাম, তাও ফাটছিল, ঢাকা দিয়ে দিয়েই ভাজা করে নিয়েছি। তারপর যে দুটো আলু কেটেছিলাম সেই আলুর টুকরোগুলোকে ভাজা করে নিলাম।
শঙ্কর মাছ রান্না বসিয়ে দিয়েছি। কবে খেয়েছিলাম লাস্ট মনে নেই, মনে হয় 4 বছর 5 বছর আগে। তা আজকে তো কর্তামশাই নিয়ে এসেছে। খেতে চেয়েছি পাঙাশ মাছ, নিয়ে এসেছে শঙ্কর মাছ। আমাকে অবশ্য নিষেধই করে এসব খেতে, তবুও তো ইচ্ছে হয় মাঝে মাঝে একটু পাল্টে পাল্টে খেতে একটু ইচ্ছে করে, সেই জন্য বলেছিলাম যে একটু পাঙাশ মাছ নিয়ে এসো। তো পাঙাশ মাছ তো পাইনি, বললো বাজারে ওঠেই, কাজে যাওয়ার আগে বাজার গেছিলো, নাহলে তো যেতে পারে না, মাছ আনা হয় না রবিবার ছাড়া। তো এই তো রান্না করছি, মাছ ভাজাও করে নিয়েছি। আর একজন আমাকে বলল আলু দিও না, তা আমি একটু তাও একটু আলু দিলাম, আলু খেতে ভালোবাসি বলে অল্প দুটো আলু দিয়েছি, ভাজা করে নিয়েছি। আর এখন পেঁয়াজ ভাজা করছি। মাছটাকেও একটু কড়া কড়া করে বেশ লাল লাল করে ভেজেছি। আর কি ভয় লাগছিল, ঢাকা দিয়ে নিয়েছি পুরো, যে এত ফাটছিল মাছগুলো। আর এখানে রসুন আর আদা একদম কম,
বললো যে আদা একদম কম দেবে তুমি, আর রসুনটা একটু বেশিই দেবে। করেছিলাম এর আগে রান্না, খেয়েছি সবই জানি, কিন্তু ভুলে গেছি, হালকা হালকা মনে নেই যে কতটা মশলা কীরকম দিয়েছিলাম। অনেক দিন আগে খেয়েছিলাম, অনেক দিন মানে অনেক বছর আগেই খেয়েছি। আনা হয় না, কেউ খায় না তো, আর আমাকে একদম নিষেধ করে যেহেতু, সেই জন্য এইসব মাছ আনেই না। দেখি রান্না তো করছি, কেমন হয়।
রান্না হয়ে গেল আমার এই মাছের ঝোল। তো এবার একটা পাত্রে ঢেলে রাখলাম। তোমরা একটু বলো তো কেমন হয়েছে লাল লাল ঝাল ঝাল ঝোল। আর সেই সকালে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো তারই পড়ে রয়েছে, একদম মনে নেই যে ওগুলো তুলে নিয়ে আসতে হবে। তারপরে বাইরে গিয়ে ওগুলো তুলে নিয়ে আসলাম, তারপরে গেলাম স্নান। তোমাদেরকে নিয়ে চলে আসলাম এখন রাতের বেলা একদম সরাসরি খাবার টেবিলে। বানিয়েছিলাম রুটি আর আলু ভাজা, আর ছিল তার সাথে দুধ, খেজুর গুড়, আর প্লেটে ছিল একটু আচার আর অল্প করে ডাল। এই দিয়ে রাতের খাবার সেরে ফেললাম। এখানেই শেষ করলাম ভিডিওটা বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখন রাখি, শুভরাত্রি।